আগে তো ভাঙা ঘর ছিল, এখন তো তা না, এখন নিশ্চিন্তায় আমি ঘুমাইতে পারবো ঘরে।
আল্লাহ দিলে সব এখন আমার টয়লেট বা ঘর হয়েছে, দুটো রুম করে দিছে, তাই এখন আমি শান্তিভাবে ঘুমাইতে পারবো। আগে তো ঝড়ি বৃষ্টি আসলে বাচ্চাগুলো নিয়ে আমি কোথাও থাকতাম, ও দাদুর বাড়িতে রাখে আসতাম, ঝড়ি বৃষ্টি গেলে নিয়ে আসতাম। তো এখন আমার ওই চিন্তাটা নাই। তো আল্লাহ দিলে এখন আমি নিশ্চিন্তায় ঘুম পাড়তে পারবো বাচ্চাগুলোকে নিয়ে। আমার ছেলে যেহেতু দুই মেয়ে, তাই আমি এখন ওদেরকে নিয়ে ঘুম পাড়তে পারবো।
কথাটা
আগে যে
আল্লাহ পাক আমাকে মেহরবানিতে অনেক কিছু দিল। এই আমি যে কষ্ট করে চার দীর্ঘ চার পাঁচ বছর এই ঘরে আমি থাকতে পারতাম না। যখন ঝড় বৃষ্টি আসতো আমার বাবার বাড়িতে আমার বাচ্চাদের রেখে আসতাম, তারপরে আমরা ঘরে থাকতাম।
হ্যাঁ ভাই, একটু পিছনে।
তারপরে যখন ঝড় বৃষ্টি চলে যেত তখন আমার মেয়ে বাচ্চাগুলোকে এখানে নিয়ে আসতাম। এইভাবে আমি দীর্ঘ চার পাঁচটা বছর কষ্ট করে কাটাইছি। এখন আমি আমার মেয়ের উসিলায় থাকা থাকার একটা বাসস্থান পাইছি। এখন খাই না খাই আমি শান্তি হাতে একটু ঘুমাইতে পারবো, এটাই আমার কাছে অনেক সুখের এবং অনেক আনন্দের।
স্যারকে যে ইয়ারজানকে এত সুন্দর একটা বাড়ি গিফট করার জন্য। আজকে ইয়ারজানের বাবা মা অনেক কষ্ট করে আহ, এই বাসায় থাকতো, আজকে আহ, সুন্দর একটা বাড়ি পেয়েছে যে বৃষ্টি আসলে পানি বৃষ্টি পড়বে না, এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। আর ইয়ারজানের জন্য আপনারা সবাই দোয়া করবেন। ও তো আ- এখন বাংলাদেশ জাতীয় টিমের আহ, অন্তর্ভুক্ত হয়ে গেছে, সে যেন বাংলাদেশের হয়ে আহ, বিশ্বের দরবার থেকে সম্মান নিয়ে আসতে পারে বাংলাদেশের জন্য, তার জন্য সবাই দোয়া করবে।
আজকে মানে আমার স্বপ্ন পূরণ হলো। অনেক দিন থেকে এই দিনটার অপেক্ষায় ছিলাম। যখন সাফ খেলে বাসায় আসি তখন তো কাজ চলতেছিল, তো বলছে এবার যখন আসবে তখন উদ্বোধন করা হবে। তো ইনশাআল্লাহ এর এই সময়ের মধ্যেই ঘর কমপ্লিট হয়ে গেছে। আর স্যার আমার বাবার সাথে কথা বলছে যে ইয়ারজান কবে আসবে, যদি আসে তাহলে আমাদেরকে জানেন, ঘর উদ্বোধন করা হবে। আজকে অনেক ভালো লাগতেছে যে অবশেষে আমার থাকার মতো মানে কোনো অবস্থা হয়েছে আর কি। অনেক ভালো লাগতেছে। আমার বাবা মা অনেক মানে এখন ভালোভাবে থাকবে এটাই আশা। এবার নতুন করে ঈদ করবো, তো ভালো লাগতেছে যে এটা বলতে গেলে একটা খুশির খুশির খবর। আগে অন্য পরিবেশে ঈদ করা হয়েছে, এবার আরেক পরিবেশে ঈদ করা হবে, তো অনেক ভালো লাগবে।
আহ, আপনারা জানেন যে প্রায় মাস দুয়েক আগে নেপালে যে সাফ অনুর্ধ্ব ষোলো চ্যাম্পিয়নশিপ হয়েছিল, সেখানে আমাদের বাংলাদেশকে চ্যাম্পিয়নশিপের যে গৌরব এনে দিয়েছিল, সেটার জন্য আমাদের আহ, যে আমাদের জাতীয় দলের গোলরক্ষকের ভূমিকায় আমাদের ইয়ারজান ছিল এবং ফাইনালে দুর্দান্ত তিনটি সেভ করে আমাদেরকে চ্যাম্পিয়নশিপের মর্যাদা এনে দিয়েছিল। তো সাফে আমরা সবসময় ভালো করি, কিন্তু আমাদের পঞ্চগড়ের এই হাড়িভাসা ইউনিয়নের আহ, এই গ্রামের এই ইয়ারজান যে টুকু ফুটবল একাডেমির আহ, প্রশিক্ষণ নিয়ে সে এই গ্রাম থেকে উঠে আমাদেরকে যে সম্মান এনে দিয়েছে, আমরা যখন এই খবরটা পাই তখন আমরা তাদের বাড়িতে তার বাবা মার সঙ্গে সাক্ষাৎ করতে এসে তার বাড়িতে যে আমরা ভাঙা টিনের ঘর ছিল, তারপরে ওয়াশরুমের ব্যবস্থা ভালো ছিল না, তো সেদিন আমরা বলেছিলাম যে ইয়ারজান আমাদেরকে যে সম্মান এনে দিয়েছে তার পরিবারকে আপনারা জানেন যে বর্তমান মাননীয় প্রধানমন্ত্রীর সরকার মানবিক সরকার, এবং ইয়ারজানের পরিবারকে যেন আমরা সেই সম্মানটা দিতে পারি তারই অংশ হিসেবে আমরা ইয়ারজানের পছন্দ মতো আমরা একটি দুই রুমের সেমি পাকা ঘর আমরা করে দিলাম, যেটির নাম দেওয়া হয়েছে ইয়ারজান নীড়, এবং একটি আধুনিক সুযোগ সম্বলিত একটি ওয়াশ ব্লক আমরা করে দিয়েছি, সুপেয় পানির ব্যবস্থা করে দিয়েছি।
এই বেটা, ওই পাশ থেকে, এই পাশ থেকে, ওই পাশ। বলিয়েন না রে ভাই।
আশা করি যে ইয়ারজান যখন বাইরের প্র্যাকটিস থাকবে ওর যেন ওর বাবা মার কথা মানে কিভাবে আছে না আছে এই চিন্তা করতে না হয়, তারা সম্মানের সাথে একটা সুন্দর বাড়িতে থাকবে। আমরা সেই ব্যবস্থাটা করতে পেরেছি যেন ইয়ারজান তার হান্ড্রেড পার্সেন্ট ডেডিকেশন দিয়ে আমাদের তার খেলাটা চালিয়ে যেতে পারে এবং আমাদেরকে আরো আরো সম্মান এনে দিতে পারে, যেটি এলাকাবাসী চায়, আমরা সবাই চাই, তার কোচ চায় এবং তার বাবা মা সবাই চায় যে ইয়ারজান আমাদেরকে আরো সম্মান নিয়ে আসুক, এবং এটি তাকে অনুপ্রেরণা জাগাবে এবং আমাদের আরো যারা ইয়ারজান আছে তারা উঠে আসবে। আমরা এই জন্য আসলে সবসময় ইয়ারজানের পরিবারের পাশে আমরা থাকতে চাই। সরকার সবসময় ইয়ারজানের পরিবারের পাশে থাকবে এবং এই ধরনের প্রতিভাকে সবসময় লালন পালন করবে।